বন্ধুরা, এখন প্রচণ্ড গরম, আর এই গরমের সময় ঠান্ডা ঠান্ডা খাবার খেতেই ভালো লাগে। তাই খুব সহজ একটা কুলফি মালাই রেসিপি নিয়ে চলে এসেছি। মাত্র দুটি ঘরোয়া উপকরণ দিয়েই যে কেউ বাড়িতে তৈরি করতে পারবে। প্রথমে আমি এক লিটার দুধ ভালো করে জাল দিয়ে নেব। আমি এখানে লিকুইড প্যাকেট দুধ নিয়েছি। তোমাদের বাড়িতে গরুর দুধ থাকলে গরুর দুধ দিয়েও বানাতে পারো। বন্ধুরা, আপনারা দেখছেন priyar rannabati, আর আপনাদের সাথে আমি পিয়া। দুধটা খুব ভালো করে ফুটিয়ে ঘন করে নেব। এক কেজি দুধ ভালো করে জাল দিয়ে দিয়ে পাঁচশোরও কম দুধ করতে হবে। দুধটা খুব ভালো করে চামচ দিয়ে নেড়ে নেড়ে জাল দিতে হবে। দুধটা দেখো অনেকটাই কমে এসছে। বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো একদম দোকানের মতো পারফেক্ট মালাই কুলফি বা কুলফি মালাই। দুধটা ভালো করে চামচ দিয়ে নেড়ে নেড়ে জাল দিতে হবে যাতে সর না পড়ে। বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন এসছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবে, যাতে আমার আরও নতুন নতুন রেসিপি তোমরা সবার আগে দেখতে পাও। আর আমার রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক আর কমেন্ট করে দিও, আর তোমাদের বন্ধুবান্ধবের কাছে ভিডিওটি শেয়ার করে দিও। দেখো দুধটা একদম ঘন হয়ে গেছে। এবার দুধের মধ্যে আমি পঞ্চাশ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এটা প্যাকেট লিকুইড দুধ বলে আমি পঞ্চাশ গুঁড়ো দুধ দিলাম। তোমরা যদি এটা গরুর দুধ দিয়ে করো তাহলে আর গুঁড়ো দুধ দিতে হবে না। এবার গুঁড়ো দুধটা আমি ভালো করে মিশিয়ে নেব। গুঁড়ো দুধটা দেওয়ার সময় গ্যাসের আঁচটা একদম কমিয়ে দেবে। দিয়ে দিলাম চার চামচ চিনি। তোমরা যেমন মিষ্টি খাবে ঠিক সেই পরিমাণই মিষ্টি দেবে। এবার এক মুঠো ভাজা চীনা বাদাম আমি গুঁড়ো করে দিয়ে দিলাম। আমি কিন্তু বাদামটা খুব মিহি গুঁড়ো করিনি। এবার দিয়ে দেব হাফ চামচ এলাচ গুঁড়ো। দুধটা খুব ভালো করে জাল দিয়ে দেখো পাঁচশো দুধের একটু কম হয়ে গেছে। এবার দুধটা আমি নামিয়ে ঠান্ডা করে নেব। কুলফিটা জমানোর জন্য আমি ছোট ছোট প্লাস্টিকের গ্লাস নিয়েছি। এইগুলো জল আইসক্রিম খাওয়ার ছোট গ্লাসগুলো। এই গ্লাসগুলো যেখানে প্লাস্টিকের গ্লাস কিনতে পাওয়া যায় সেই দোকানে তোমরা পেয়ে যাবে। এই কুলফিটা তোমরা কাগজের চায়ের কাপেও জমাতে পারো। দুধটা একদম ঠান্ডা করে নিয়েছি। এবার সব গ্লাসগুলোর মধ্যে আমি দিয়ে দেব।
সব গ্লাসগুলোর মধ্যে দুধটা আমি দিয়ে দিয়েছি। এবার অ্যালুমিনিয়াম পেপার দিয়ে আমি মুখগুলো আটকে দেব। বাড়িতে অ্যালুমিনিয়াম পেপার না থাকলে তোমরা প্লাস্টিক কাগজ দিয়েও এটা আটকে দিতে পারো। গ্লাসগুলো সবকটা আমি অ্যালুমিনিয়াম পেপার দিয়ে আটকে দিয়েছি। এবার একটা চাকু দিয়ে আমি পেপারের মধ্যিখানটা একটু একটু করে কেটে নিলাম। আমি এখানে আইসক্রিমের কাঠি নিয়েছি, এবার কাঠিগুলো গ্লাসের মধ্যে দিয়ে দিলাম। প্লাস্টিক গ্লাসের দোকানেই তোমরা আইসক্রিমের কাঠিগুলো পেয়ে যাবে। খুব একটা বেশি দাম না, দশ টাকায় অনেকগুলোই কাঠি দিয়ে দেবে। এবার কুলফি মালাইটা জমানোর জন্য আমি দশ ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেব। দশ ঘন্টা পর আমি ডিপ ফ্রিজটা বের করে নিলাম। আমি কিন্তু কুলফিটা আট ঘন্টা পর ডিপ ফ্রিজ থেকে বের করেছি, কারণ আমার হাতে সময়টা অনেক কম ছিল। এবার কাগজগুলো আমি সব খুলে নিলাম। দেখো কত সুন্দর জমেছে, পুরো শক্ত হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি জল নিয়ে কুলফিগুলো জলের মধ্যে বসিয়ে দিলাম। এবার দেখো জলে বসানোর সাথে সাথে কি সুন্দর কুলফিগুলো গ্লাস থেকে খুলে আসছে। দেখো গরমে কুলফিগুলো বের করার সাথে সাথেই গলে যাচ্ছে। তোমরা কিন্তু কুলফিগুলো দশ ঘন্টা পর ডিপ ফ্রিজ থেকে বের করবে। কুলফিগুলো যাতে আরও সুন্দর দেখতে লাগে তার জন্য আমি ওপর থেকে পেস্তা আর আমন্ড কুচি দিয়ে সাজিয়ে নিলাম। ওপর দিয়ে দুটো একটা কেশর বা জাফরান ছড়িয়ে দিলাম। বন্ধুরা, তোমাদের যদি এই কুলফিটা একবার যদি খাওয়াতে পারতাম তাহলে বুঝতে পারতে কতটা টেস্ট হয়েছে খেতে।